তার অবস্থা দেখো, রাস্তায় গাদি গাদি পেরেক ফেলে রেখে দিয়েছে কারা, এই দেখো সব কুড়িয়ে এক সাইডে ফেলা হচ্ছে। দেখো কত কত পেরেক কুড়ালাম, এই দেখো বিশ্বর হাতে, আমার হাতে, অবির হাতে, এই যে এই দেখো, এই যে
ভগবান জানে
দেখেছো, দেখো এই দেখো কত, দেখো
সব এইটুকু জায়গার ভিতরে ভর্তি।
এইটুকু জায়গার মধ্যে ফেলে রেখে দিয়েছে। জানে যে বাম্পারের উপরে গেলে পরে এরকম হবে, গাড়ি টক করে ঢুকে যাবে। ইচ্ছে করে রাস্তার উপরে এই পেরেকগুলো ফেলে রেখে দিয়েছে, এগুলো সব একসঙ্গে করে এখন ফেলে দিলাম। মানে অ্যাক্সিডেন্টালি আমাদের আমাদের গাড়িগুলো বেঁচে গেল, তবে বিশ্বর গাড়িতে বিশ্বর গাড়িতে ঢুকে গেছে। এই জয়ের গাড়িতে ফুটে গেছে। এখানে দাঁড়ালাম এসে ঠিক এই মোড়টাতেই পুরো পেরেক পেরেক বিছিয়ে রেখে দিয়েছে পুরো। ওর গাড়িতে ওর গাড়িতে একটা ফুটে গেছে। One day ট্রিপে সকালবেলা সাড়ে আটটার সময় চাকদা থেকে বেরিয়েছি, জয় এসছে হাওড়া থেকে, বিশ্ব আর মিসেস এসছে কল্যাণী থেকে, সুরজিৎ দ্বারা গাড়ি নিয়ে বেলঘরিয়া থেকে, কৃষ্ণনগর হয়ে আমরা এখন কাটোয়া হয়ে কেতুগ্রামে, কেতুগ্রামে টিফিন পর্ব চলছে তাও রোদের মধ্যে। আমাদের গরম গরম ঘুগনি আছে, একদম গরম রুটি, চা সব কিছু আছে। ছোট্ট করে টিফিন সারা হচ্ছে, দুপুরেরটা পরে দেখা যাবে।
চা চা
আমি তো বল আমি তো বলছিলাম ওদের সাথে
এখানে মুড়ি ঘুগ মুড়ি ঘুগনিও হয়, মুড়ি ঘুগনির মেলাও হয় এক জায়গায়। হুম, আনলিমিটেড। কে ইয়ে হিসাবে, ওজন হিসাবে, ওজন হিসাবে হয় এখানে। তো আমরা এখান থেকে হালকা টিফিন করে আবার বেরোবো, এরপরে যাব কঙ্কালীতলা শক্তিপীঠ, তারপরে বিশ্বভারতী ঘুরে সোনাঝুরির হাটে সমাপ্ত করে তারপরে বাড়ির দিকে। এক মাস ধরে না খাওয়া অবস্থায় এইভাবে ঘোরানো কি চাট মুখের কথা? হ্যাঁ, দেখো দেখি মুরগির ডিম পাড়তে গিয়েও কষ্টে কষ্টে পেরেছে,
একদম ধরেই বসেছিলাম, ডিমটা পেরেছে নিয়ে দিচ্ছি,
একেবারে তৈরি।
তাওয়া ধরেই ছিল।
পেঁয়াজ, ওকে পেঁয়াজ পেঁয়াজ লঙ্কা খাইয়ে নিয়েছে, দিয়ে একবারে পুরো দিয়ে এরকম করে ঝাঁকিয়েছে।
জাগিয়েছে। হ্যাঁ, আরেক জায়গায় অমলেট করো।
ডিম করো দুটো, আর হচ্ছে আমার
ভুলে গেছে।
ইচ্ছা করে করছে না।
কেতুগ্রামের স্পেশাল অমলেট, কেতুগ্রামের মুরগির স্পেশাল অমলেট।
একদম মুরগি থেকে নিয়েই নিয়ে এসছি।
বিশ্বের মুখ দেখেই মনে হচ্ছে খুব তৃপ্ত। আমি এই জন্যই বলেছিলাম দুদিন খাব, দুদিন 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 পরে দুদিন পরে খাওয়া দেখবে এই এই ঘুগনিটা হেভি লাগবে, ওই জন্য দুদিন ধরে শুকিয়ে এসছে।
তোমরা কদিন আগে গ্যাংটক ঘুরতে গেছিলে না? আমি হ্যাঁ বকো না না
গুড্ডি করলার জুস নিয়ে এসছিস? তোর তো আবার ডায়েটে আছিস।
এখন নেই, এখন ডায়েট মায়েট কয়েকদিন
আচ্ছা, আবার টিফিন কমপ্লিট, আবার রেডি। দুলান বেরিয়েছে রাস্তায়, এরপরে ধোলা ওড়াবে নতুন বউ। এ মালিক,
আরে আরেকটা বউ এখানে নেই,
আরেকটা বউ নেই, আরেকটা বউ জঙ্গলে আছে। চলো সবাই রেডি, এবার আমরা সামনের দিকে এগোই।
ওটা একটু লেটে হবে বাবা।
আমরা ছবি তুলতে তুলতে এখন কঙ্কালীতলার সামনে এসে পৌঁছে গেছি। দেখো আজ রবিবার বলে প্রচুর প্রচুর মানুষের ভিড়। আরে দাদা, আপনি কোথা থেকে?
এই এলাম হাওড়া থেকে আপনাদের খুঁজতে খুঁজতে।
ও আপনাকে তো সেই ইয়ে মেক্সিকোর ওই ব্লকটাতে দেখেছিলাম, আপনি কি গেছিলেন নাকি?
হ্যাঁ গেছিলাম, কদিন ঘুরে এলাম।
ও আচ্ছা ঠিক আছে। আরে বাপ রে বাপ, বীরু আর অনুষ্কাও এখানে। এই দেখো বিউটি পার্লার, বিউটি পার্লার খুলেছে এখানে।
সব কিছু দেবে।
প্রচুর মানুষের ভিড়, প্রচুর ভিড় আজকে।
কঙ্কালীতলা মূল মন্দির।
কোন এক পাহাড়ের পাশ দিয়ে বেরোচ্ছিল।
মূল মন্দিরের ভেতরে যা তা করে বেড়াচ্ছে, এই দেখো, এই যে যা তা করে বেড়াচ্ছে, ঠিক আছে, যা তা করে বেড়াচ্ছে।
না না, ছিল দেবরাজদা পাহাড়ে গেলেই তো একেবারে ন্যাচারাল জিনিস ওখানে দিয়ে আসে, যাতে গাছগুলো একটুখানি সার হয়।
এই যে বিশ্ব আর বিশ্বর বউ ঢুকে গেছে মন্দিরের ভেতরে, প্রচুর ভিড় আছে।
হ্যাঁ, না না, আমরাও যাবো, আমরা এইটা দেখে তারপর।
এই পুরো লাইন চলে গেছে পুজো দেওয়ার।
মা,
আর এখানে খিচুড়ি ভোগ চলছে। প্রতিদিন কেউ না কেউ এখানে ভোগের আয়োজন করে এবং প্রচুর মানুষ তার প্রসাদ গ্রহণ করে এখানে।
ছেলে আরো আছে।
একমাত্র সম্বল হচ্ছে ভিক্ষা। আমাদের এই মহতী অনুষ্ঠানে একমাত্র সম্বল হচ্ছে ভিক্ষা। তো আশা রাখবো আপনারা আমাদের পাশে থাকবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
তো এখানে আমাদের চা, ছোট্ট করে চা পানের বিরতি হয়ে গেল। মন্দির থেকে বেরিয়ে এসে ভালোই চা খেলাম এখানে। এখন সবাই রেডি, রোদকান্ডা রেডি, এই সবাই সব রেডি। জয় আসলে পরেই আমরা বেরিয়ে যাবো এবার সোনাঝুরির হাটের দিকে। চলো, জয় কঙ্কালী মা। আমাদের বাকি টিম এই যে সোনাঝুরির হাটে এসে খুঁজে পেয়েছি। অ্যাকচুয়ালি ওরা চার চাকা রয়েছে বলে আমাদের থেকে আগে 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 চলে এসেছে। দু চাকা নিয়ে তো অত তাড়াতাড়ি চালাতে পারি না, যার জন্য ধীরে সুস্থে এসছি আমরা। এখন কেনাকাটি চলছে। বাজাও বাজাও বাজাও, ওটা বাজাও, গান করো এটা ভালো করে বাজিয়ে। আজকে রবিবার বলে প্রচণ্ড ভিড় হাটে, প্রচণ্ড ভিড় আজকে হাটে।
Almost complete. তো দুপুরের খাবার আমরা খাচ্ছি এখন রোশনাইয়ের রান্নাঘরে। রোশনাই রান্নাঘরে সোনাঝুরি সোনাঝুরি হাটের একদম শেষে। হুম, দারুণ পরিবেশন, খাবারের টেস্টও দারুণ।
আচ্ছা, এ এত
আমরা দুটো ভেজ থালি, দুটো চিকেন থালি নিয়েছি, আর বিশ্বভারতী দুটো দুটো ভেজ থালি নিয়েছি। খাবার দাবার কেমন লাগছে?
ভীষণ ভালো, খুবই ভালো।
পরিবেশন, হ্যাঁ পরিবেশনাটা দারুণ।
ছবি তুলেছেন?
হ্যাঁ হয়ে গেছে, তুমি এখন খাও। আমাদের জার্নি অলমোস্ট কমপ্লিট। আমরা সকাল সাড়ে আটটায় চাকদা দিয়ে জার্নি কম স্টার্ট করে কৃষ্ণনগর, কাটোয়া হয়ে তারপরে আমরা কঙ্কালেশ্বরী মন্দিরে দর্শন করে বিশ্বভারতীর পাশ দিয়ে ঘুরতে ঘুরতে ফাইনাল ডেস্টিনেশন সোনাঝুরির হাটে অনেকটা সময় কাটিয়ে দুপুরের খাবার একটা দারুণ জায়গায় খেলাম রাতে, লাস্টে। সে জায়গাটার ডেকোরেশনটাও দুর্দান্ত। দেখো রোশনাইয়ের রান্নাঘর, ফটোশ্যুট চলছে, এই যে ফটোশ্যুট করার মতোই জায়গা। এই যে এই যে পোজ দিতে চলে এসছে। খুব সুন্দর জায়গা। এই যে এইখান এইখানটা দিয়ে সোজা গিয়ে ওখানে রান্নাঘর। ব্যাস চটকে দিয়েছে, অপেক্ষারত সবাই, মোটামুটি সবাই রেডি। এখন বাড়ির দিকে আস্তে আস্তে বেরোবো। চলো টাটা, আবার অন্য কোনো জার্নিতে দেখা হবে। তো এন্ড অফ the journey আমরা একটা বিস্ময়কর জিনিস দেখাবো তোমায়, ঠিক আছে? তুমি দেখো একদম তোমার তুমি যেই সাইজ, মানে তুমি যেই সাইজ পছন্দ করো, মানে তুমি ল্যাংচাতে, ঠিক আছে? এই তেজ মেরেছে, আমি কিছু বলিনি।
বিস্ময়কর ল্যাংচা, সাইজ দেখো, এটা ল্যাংচা না ইয়ে।
এমনি স্টিল একটা ভিডিও করে রাখো, আমাকে তো দিও ওই ভিডিওটা।
দেবো দেবো দেবো।
ল্যাংচার
হ্যাঁ ইয়ে
ল্যাংচা ম্যান।
মিষ্টি খাদক। আরে বাপ রে বাপ, ঢুকে দিল পুরো, চলে গেল, উদরস্থ হয়ে গেছে পুরো। সাবাস, এন্ড অফ the journey পুরো মিষ্টি মুখ করে শেষ হচ্ছে। শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ল্যাংচা। এটা কত করেছিল? পনেরো টাকার ল্যাংচা। বিশ্বর গালের কোনায় পড়ে আছে।
যেবার তোমাকে তোমাদের থাকতে না, সেইবার সেইবার এরকম ল্যাংচা নিয়ে ভরে ভরে কিনে নিয়ে গেছি গাড়ি গাড়িতে।
হ্যাঁ
তোমাদের ওই উত্তরাখণ্ড ইউটিউবের আগে এলাম।
ওই ওই বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে যে আমরা আমি আমরা যে এলাম এখানে। হুম
আমার কোনো বক্তব্যই নেই এখন।
বল সুন্দরী,
কি
বললাম বল সুন্দরী, বল সুন্দরী,
না, আমার কোনো এখন কোনো বক্তব্য নেই। একটা এক লাখ ছাব্বিশের ফোন দেখিয়ে নকশা হচ্ছে না কেন?
কি খাবি বল, কি খাবি বল, বল কি খাবি বল, বল কি খাবি বল, বল কি খাবি বল, বল কি খাবি বল, কি খাবি বল, ল্যাংচা খাবি, ল্যাংচা খাবি, ল্যাংচা খাবি, দেবুলাল
এখন কেন কেন এখন কেন? হ্যাঁ, দামটা বলে দেবো কিন্তু সবার সামনে, দামটা বলে দেবো কিন্তু তোমার অরিজিনাল নাম যেটা আদি কৈলাসের যাওয়ার আগে দিয়েছিল, দেবুলাল, দেবদুলালকে দেবুলাল।
ইয়ে খা, ওই যে বেশি ইয়ে
আজ এমন একখানা নাম যেটাকে লোকানোর জন্য দেবরাজ নাম পর্যন্ত দিতে হচ্ছে।
তোর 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 এটা ফেভারিট আছে দেখ, হয় না?
আমার কোনো ফেভারিট নেই।
ওই শালা, হ্যাঁ ওই যে ঝালমুড়ি এসে গেছে, দারুণ ঝালমুড়িটা দারুণ বানিয়েছে।
আমি এটা ঝালমুড়ি
ভাত সোনজিৎ দাদের ওয়েট করছি, ওরা আসলে পরে চা খেয়ে তারপরে যে যার বাড়ির দিকে রওনা হবো।
লাইভ করছে, ভিডিও গুলো করে রাখছে, আর এই ভিডিও যে কোন জন্মে।
সৌরভ কি বললো? হ্যাঁ, ভিডিও করে।